চলো ছোটো বন্ধুরা, এবার পাঁচ নম্বর পার্টের প্রথম অঙ্কটা করব। দেখো আট দাগের অঙ্কটা কী দিয়েছে দেখে নেব। ঠিক, x square minus two x minus y square plus two y, তাই তো? দেখো ছোটো বন্ধুরা, প্রথমে যদি তুমি কমন নেওয়া শুরু করো, এই প্রথম দুটো থেকে কমন যাবে। দেখো এক্স কমন যাবে, এক্স মাইনাস টু, আবার মাইনাস যদি এখান থেকে কমন নাও, ওয়াই কমন নাও, তো দেখা যাচ্ছে ওয়াই মাইনাস টু থাকছে। এরকম করলে অঙ্কটা কিন্তু ভুল চলে আসবে। কেন দেখো, দেখো এখানে এক্স মাইনাস টু আছে আর এখানে ওয়াই মাইনাস টু আছে, তার মানে আমাদের অঙ্কটা এইভাবে হবে না, হচ্ছে না, কারণ আমার এইটা আর এই কমন সেম টু সেম থাকতে হবে, না হলে আমরা কিন্তু কমন নিতে পারবো না, আর তখন গুণ আকারে থাকবে না। তখন আমরা বুদ্ধি করে কি করে নেব, দেখো অঙ্ক আগে ভুল করতে হবে, অঙ্ক যদি ভুল করো তবেই কিন্তু তুমি সঠিকটা ঠিকঠাক শিখতে পারবে, মুখস্থ করলে কিন্তু অঙ্ক হবে না। হ্যাঁ, তো প্রথমে দেখো এবার আমি যদি এই এক্স স্কোয়ার আর এই ওয়াই স্কোয়ারটাকে পাশাপাশি নিয়ে আসি, তাহলে দেখো x square minus y square, তোমরা অঙ্ক করতে করতে এই আইডিয়াগুলো তোমাদের চলে আসবে। তারপরে দেখো এখানে মাইনাস টু এক্স আর প্লাস টু ওয়াই এটা পড়ে আছে, লিখে দিলাম। ঠিক, এবার দেখো এই x square minus y square এইটাকে তুমি সূত্র প্রকাশ করতে পারো, মনে আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একদম ঠিক, এ প্লাস বি, একবার এই দুটোকে এ প্লাস বি আকারে লিখবো, একবার এই দুটোকে এ মাইনাস বি আকারে লিখবো। তাহলে এক্স ওয়াইকে কি লিখবো, X plus Y into X minus Y. ঠিক, তারপরে দেখো এই দুটো থেকে কমন নেবো, কমন নেবো কি মাইনাস টু, এর আগে যে সাইন থাকবে সেই সাইনই আমাকে কমন নিতে হবে। তো মাইনাস টু কমন নিলে সঙ্গে সঙ্গে কি করবে, মাইনাস যখনই কমন নেবে মাথায় রাখবে সঙ্গে সঙ্গে ভিতরে কিন্তু সবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাস ওয়াই ছিল হয়ে যাবে মাইনাস ওয়াই। এইগুলোকে একটু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার দেখো কমন চলে এসেছে এক্স মাইনাস ওয়াই, এখানেও এক্স মাইনাস ওয়াই, দুটো থেকে এক্স মাইনাস ওয়াই কমন নিই। এক্স মাইনাস ওয়াই যদি প্রথমটা থেকে তুমি কমন নাও, পড়ে থাকবে কি ঠিক এক্স প্লাস ওয়াই, রেখে দিলাম প্রথমটাই এক্স প্লাস ওয়াই, আর পরেরটার থেকে এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে নিয়েছো, পড়ে থাকবে কি টু, টু পড়ে থাকবে। হ্যাঁ, তাহলে এই অঙ্কটা আমাদের হয়ে গেল আটের দাগের অঙ্কটা। এবার আমরা নয়ের দাগের অঙ্ক যাব। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো নয়ের দাগের অঙ্কটায় যাই। নয়ের দাগেরটা কি বলেছে, three plus two a minus a square.
ঠিক? তো দেখো তো এখানে আমরা অনেক রকমভাবে অঙ্কটা করতে পারি, কিন্তু দেখো বন্ধুরা এই যে যে থ্রিটা রয়েছে এইটাকে আমি যদি ফোর করে লিখি, ফোর লিখি, আমি কি করে বুঝলাম সেটা আমি পরে বলছি, আগে কি করছি সেটা আমি তোমাকে বলছি। হ্যাঁ, এটাকে ফোর লিখলাম, ফোর লিখে তাহলে আমি লিখতে পারি মাই মাইনাস ওয়ান, ফোর লিখে আমি লিখতে পারি মাইনাস ওয়ান, তাহলে কি থ্রি হবে? হ্যাঁ থ্রি হবে। এখানে দেখো তো প্লাস টু এ রয়েছে আর এখানে রয়েছে মাইনাস এ স্কোয়ার, তাই তো? তো দেখো তো এবার এই যে ফোর যা রয়েছে আমি রেখে দিলাম, এখান থেকে যদি মাইনাস কমন নিই, দেখো একটা ম্যাজিক্যালি সূত্র তৈরি হয়ে যাচ্ছে। ওয়ানের স্কোয়ার তুমি ওয়ান লিখতে পারো, ওয়ানের যদি স্কোয়ার করো বা হান্ড্রেড করো পাওয়ারে ওয়ানই আসবে, একশোটা এক গুণ করলেও এক আসে, দুটো এক গুণ করলেও এক আসে, তাহলে অবভিয়াসলি আমরা লিখতে পারি। আর যেহেতু মাইনাস কমন নিলাম, এদের ভেতরে সবার সাইন চেঞ্জ হয়ে যাবে। দেখো মাইনাস ওয়ান হয়ে গেল প্লাস ওয়ান, টু এটাকে কি লিখবো? মাইনাস দিয়ে লিখবো, মাইনাস টু এ। টু লেখার আগে সূত্রের two into one into a লিখতে পারি, কারণ একের সাথে কোনো কিছু গুণ করলে চেঞ্জ হয় না। আর মাইনাস এ স্কোয়ারটা যেহেতু মাইনাস কমন নিয়েছি হয়ে যাবে প্লাস এ স্কোয়ার, ঠিক? তো দেখো এই যে আমি কি করে বুঝলাম, দেখো এখানে সূত্রে টু এ আছে, তারপরে নিশ্চয়ই এখানে এক রাখতে পারি, আর এখানে এ স্কোয়ার আছে, একটার এ স্কোয়ার আছে কিন্তু আরেকটার নেই, তার মানে এর পাশে যদি ওয়ান লিখি তাহলে ওয়ানের স্কোয়ার দিয়ে আমি ওয়ান করতে পারি। এই আইডিয়াটা তোমাদের প্রথম দেখা মাত্রই অঙ্কটাই চলে আসবে, একটু প্র্যাকটিসের মাধ্যমে আস্তে আস্তে আসবে, ঠিক? তো দেখো এইটা একটা সূত্র তৈরি হয়ে গেল, তাই না? প্রথমটাকে তুমি যদি এ ধরো, A square minus two A B plus B square, খুব সুন্দরভাবে ওরা সাজিয়েছে, তাই না? তো তাহলে আমরা এই ফোরটাকে দেখো এবার কি লিখতে পারি, ফোরটাকে আমরা লিখতে পারি টু তার স্কোয়ার মাইনাস, এখানে দেখো তো এটা সূত্র হয়ে গেল কার সূত্র, এ এখানে ওয়ান আর বি এখানে এ, কিন্তু এখানে চিহ্নটা কি বসাবো, তাই না? সূত্রের টু এর আগে যে চিহ্নটা আছে সেটাকেই কিন্তু বসাবো, তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার হয়ে গেছে, তাই না? এখানে এটা যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, দেখো তো A square minus B square, আর আমরা তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মানে জানি কত, একটু সরিয়ে লিখি, হ্যাঁ। তাহলে এইটা কিন্তু আমরা লিখবো না, জাস্ট ধরে নিয়েছি বলে আমরা লিখলাম। তো এই দুটোকে একবার যোগ করে দেবো, একবার বিয়োগ করে দেবো। খুব সাবধান, যোগের সময় কোনো চিহ্ন নিয়ে টেনশন করার দরকার নেই, কিন্তু যখন তুমি মাইনাস বসাবে, টু দিয়ে মাইনাস দিয়ে বসাবে, এটা তো ব্র্যাকেটের ভিতরে ছিল, বাইরে বের করছি একেবারে, তাহলে আমরা কি লিখবো ওয়ান প্লাস, ঠিক। এবার দেখো সংখ্যা আছে দুটো, দুই আর একে তিন, মাইনাস এ স্কোয়ার, এটা সূত্র হওয়ার কোনো চান্সই নেই আর কিছু হওয়ার, আর এখানে টু মাইনাস ওয়ান মানে ওয়ান প্লাস এ, তাই না? আশা করি তোমরা বুঝতে পারছো। চলো নেক্সট অঙ্কে যাব।